This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu YouTube channel. পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেই শুভেন্দু অধিকারীকে সামনে রেখে BJP স্বপ্ন দেখছে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার। যদিও ক্ষমতায় BJP আসবে না একথা বিজেপির নিচুতলার বহু কর্মী সাধারণ জানেন, নেতারা তো আলবাত জানেন। তাও গতবারে সাতাত্তরটি যে আসন পেয়েছিল সেই সংখ্যাটা পার করবার একটি অদম্য প্রচেষ্টা বঙ্গ বিজেপির মধ্যে যে দেখা যাচ্ছে, সেই প্রচেষ্টাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যিনি প্রাণপাত করছেন, প্রশংসক বা সমালোচক যাই হন না কেন, শুভেন্দু অধিকারীর সেই চেষ্টাকে আপনি অস্বীকার করতে পারবেন না। কিন্তু শুভেন্দু অধিকারীর সেই প্রচেষ্টা, শুভেন্দু অধিকারীর সেই চেষ্টা সমস্ত কিছুতে জল ঢেলে দিয়েছে, শুভেন্দু অধিকারীর চিন্তা বাড়িয়ে দিয়েছে বিজেপিরই এক মুখ্যমন্ত্রী। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে BJP ক্ষমতায়, BJP শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী রয়েছে এবং তাদের মধ্যে একজন শুভেন্দু অধিকারীর মাথার ঘাম পায়ে ফেলে দিয়েছে। চিন্তায় শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন না ঠিক কি বলবেন। ইতিমধ্যেই এসএসসি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হয়েছে। অভয়া কাণ্ড নিয়ে যেরকম রাজ্য রাজনীতি উত্তাল হয়েছিল, একই রকম ভাবে এসএসসি কাণ্ড নিয়েও রাজ্য রাজনীতি উত্তাল। এবং এই দুই ঘটনাকে সামনে রেখে বিরোধীরা অর্থাৎ সিপিএম এবং BJP রাজনৈতিক রুটি শাখার জন্য রীতিমতো উঠে পড়ে লেগেছিল। বলা যায় এসএসসি কাণ্ড তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বকলমে সিপিএম এর হয়ে নিজে হাতেই এতগুলো মানুষের চাকরি খেলো। যাই হোক, সেসব কথা এখন চর্বিত চর্বণ। সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে এসএসসি পরীক্ষা হয়ে গেল। খুব সাফল্যের সঙ্গে আজকে এসএসসি পরীক্ষা সম্পন্ন হয়েছে। যারা পরীক্ষার্থী তারা পরীক্ষা দেওয়ার পরে যেই ওএমআর শিট, তার ওএমআর শিটের কার্বন কপি হাতে করে বেরিয়েছে। পরীক্ষার প্রশ্ন সহজ হয়েছে, সবাই পরীক্ষা দিয়ে খুশি, কোথাও কোনো রকম গন্ডগোলের খবর পাওয়া যায়নি। কিন্তু শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন যে এই প্রশ্নপত্র নাকি লিক করা হবে, প্রশ্নপত্র নাকি বিক্রি করা হবে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। শুভেন্দু অধিকারী সেই দাবিটা একবার আগে শুনে নেওয়া যাক।
আমি তো আগেই বলেছি এবারে ওএমআর টেম্পার হবে না, প্রশ্ন বিক্রি হবে। এই এসএসসি হচ্ছে চিটিংবাজ, ফেরেববাজ, ফোর টোয়েন্টি। মোট শিক্ষক শিক্ষিকা টেন্টেড ছিল উনিশশো আটান্ন জন, আঠারোশো ছ জনকে টেন্টেড ডিক্লেয়ার করেছে, একশো আটান্ন জন টেন্টেড ইনক্লুডিং মুখ্যমন্ত্রীর ভাইজোকে পরীক্ষায় বসাচ্ছে। এই পরীক্ষা অবৈধ পরীক্ষা, এই পরীক্ষা বাতিল হবে।
এবং প্রশ্ন বিক্রি দেদারে চলছে। স্কুলগুলোতে প্রধান শিক্ষকদের একাংশ এবং তৃণমূলের নেতারা বলছেন যে খাতা খুলে দেখবে পার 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 পরীক্ষার্থী পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে সেন্টারে।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই দাবি, যেখানে শুভেন্দু অধিকারী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নাকি এই প্রশ্নপত্র লিক করবে এবং দাগিদের বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেস সরকার নাকি উঠে পড়ে লেগেছে। যাই হোক, শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য, রাজনৈতিক বক্তব্য আমরা শুনেছি, এর আগেও শুনেছি, আজকেও আর একবার শুনে নিলাম। আর ঠিক এইখানেই দেখা গেল শুভেন্দু অধিকারীর কপালে প্রথম চিন্তার ভাঁজটি পড়ল। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস সহ বাংলার BJP ছাড়া অন্যান্য দলগুলো বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর যে অত্যাচার চলছে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে যেভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে সরব হয়েছিল। আমরা দেখেছি যে BJP শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বললে, বাঙালি হলে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। রীতিমতো পেলোডারে করে বর্ডারের ওপরে ছড়িয়ে ফেলে দেওয়ার মতো ঘটনাও আমাদের সামনে এসছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিহার, উত্তরপ্রদেশ, যেখানে BJP অথবা BJP র জোট সরকার ক্ষমতায়, সেখানকার মানুষজন বাংলায় এসেছে, বাংলায় এসছে পরীক্ষা দিতে। সেখানে ভ্যাকেন্সি আছে কি নেই সে পরের প্রশ্ন, সেটা নিয়ে পরে আলোচনা হবে। কিন্তু যারা পরীক্ষা দিতে এসেছে তারা বাংলায় যখন পরীক্ষা দিতে আসলো, তারা কি কোনো অসুবিধার সম্মুখীন হলো? তারা বলছে, যারা পরীক্ষা দিতে এসছে তারা বলছে অত্যন্ত ভালো ব্যবস্থা, প্রত্যেকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে। যেখানে বাঙালি হলে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, সেখানে উত্তরপ্রদেশ, বিহার থেকে যারা এসছে পরীক্ষা দিতে তাদেরকে এই বাংলার মানুষরা আতিথেয়তা করেছে। ফলে যে তাস বিরোধীরা হাতে পেয়ে গেছে, BJP বিরোধীরা হাতে পেয়ে গেছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস হাতে পেয়ে গেছে, তাতে করে শুভেন্দু অধিকারীর মাথায় চিন্তার ভাঁজ পড়ছে। তার কারণ বাঙালি নয় যারা, তারাও এ রাজ্যে এসে নিশ্চিন্তে থাকছে, আতিথেয়তা পাচ্ছে, পরীক্ষা দিচ্ছে। উল্টো দিকে BJP শাসিত রাজ্যগুলোয় বাঙালিরা যখন কাজ করতে যাচ্ছে তাদেরকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। আর এখানে এসএসসি পরীক্ষা দিচ্ছে, বাংলায় স্থায়ী চাকরির জন্য পরীক্ষা দিতে আসছে যারা, তাদেরকেও বাংলার অধিবাসীরা, বাঙালিরা আতিথেয়তা করছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এই কারণে জল জল করে উজ্জ্বল হয়ে গোটা ভারতবর্ষের সামনে আরো একবার প্রস্ফুটিত হলো। ফলে শুভেন্দুর মাথায় চিন্তার ভাঁজ। একবার চলুন যারা পরীক্ষা দিতে এসছে তারা কি বলছে শুনি।
प्रयागराज यूपी से आए हैं और हमारा एग्ज़ाम टीजीटी का लगा है पुरुलिया में। यहाँ का मैनेजमेंट बहुत अच्छा रहा है, सभी लोग बहुत अच्छे से मिले हम लोगों से और का मैनेजमेंट बहुत अच्छा रहा है, सभी लोग बहुत अच्छे से मिले हम लोगों से और हम लोगों को काफ़ी अच्छा लगा रुकने में भी। यहाँ तैयारी काफ़ी बहुत अच्छी है।
प्रयागराज से आए हैं, उत्तर प्रदेश से, और हमारा एग्ज़ाम यहाँ पे है टी जी टी का।
Hindi subject. Vacancy है और हम लोगों के लिए अपॉर्चुनिटी थी और उसको हम लोग भुनाना चाह रहे हैं। हम लोग चार पांच लोग हैं। बहुत अच्छा, बहुत सभी लोग मिलनसार हैं, हेल्पफुल हैं, सब लोग सहायता कर रहे हैं।
শুনলাম যারা পরীক্ষা দিতে এসছে তাদের বক্তব্য। আর সব থেকে বড় চিন্তায় শুভেন্দু অধিকারীকে যেটা ফেলেছে, অর্থাৎ শুভেন্দু অধিকারী যে বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার, পশ্চিমবঙ্গ সরকার অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে, যারা অযোগ্য তাদেরকে নাকি চাকরিতে বহাল রাখবার জন্য চেষ্টা করছে, এবং তৃণমূল কংগ্রেস পরিচালিত এই সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ইচ্ছে করে প্রশ্নপত্র লিক করতে পারে, এরকম একটা অভিযোগ শুভেন্দু অধিকারী করেছিলেন, যা আমরা প্রথমেই দেখলাম। কিন্তু শুভেন্দু অধিকারীর এই কথাকে নস্যাৎ করে দিয়ে শুভেন্দু অধিকারীর প্রিয় যোগীজি, যেই যোগীজির রাজ্যের বুলডোজারের কথা শুভেন্দু অধিকারীর মুখে বারবার শোনা যায়, সেই যোগীজির রাজ্যের ছাত্ররা বাংলায় পরীক্ষা দিতে এসছে। তারা বলছে আমরা উত্তরপ্রদেশের বাসিন্দা, তারা বলছে যোগীর রাজ্যে থাকি, যোগীর রাজ্যকে বা মুখ্যমন্ত্রীকে ঠল্লি সরকার বলছে। ঠল্লি মানে কি আমি জানি না, সেই ছাত্র যে পরীক্ষা দিতে এসছে সে বলেছে, কিছুক্ষণ পরে আমরা সেই ভিডিও দেখাবো। সে বলছে সেখানে বেকারত্ব চূড়ান্ত। আরো বলছে যদি আমাদের রাজ্যে পরীক্ষা হতো, সরকারি চাকরি পাওয়ার সুযোগ থাকতো, তাহলে কি আমরা আসতাম বাংলায় পরীক্ষা দিতে? এই ধরনের বক্তব্য কে বলছে? উত্তরপ্রদেশের পরীক্ষার্থী যারা বাংলায় পরীক্ষা দিতে এসছে, বাংলায় চাকরির সুযোগকে কাজে লাগিয়ে বেকার থেকে সকার হতে এসছে, তারা বলছে। ফলে শুভেন্দু অধিকারী বারবার যেই যোগীজির উদাহরণটা নে, যেই উত্তরপ্রদেশের উদাহরণটা নে, সেই যোগীজি, সেই উত্তরপ্রদেশ দুই শুভেন্দু অধিকারীর কাছে মাথা ব্যথার কারণ হয়েছে। চলুন চট করে সেই ছাত্রের বক্তব্য শুনে নিই।
कहाँ से आए?
हम यूपी से।
यूपी से आए।
हाँ,
वहाँ पे एग्जाम होता है?
वहाँ पे एग्जाम होता है, लीक होता है। हमारे स्टेट में बेरोजगारी है, योगी बाबा कुछ नहीं कर रहे, बुलडोजर उल्टा चला रहे हैं। योगी बाबा के खिलाफ प्रदर्शन हर बार स्टूडेंट करते हैं। अभी पेट का पेपर हुआ, तीस लाख बच्चे बेरोजगार घूम रहे हैं। यानी हमारी सरकार बिल्कुल निठल्ली सरकार, जिसे बोले निठल्ला, इस टाइप की हमारी योगी सरकार है। और योगी सरकार की आठ आठ सालों से ऐसी रणनीति रही है कि हम क्या ही बताएं। अगर योगी सरकार जी नौकरी देते तो आज हमें यहाँ आना नहीं पड़ता। दो हज़ार बाईस टी जी टी एग्जाम अभी दो हज़ार पच्चीस हुआ, करवा नहीं पाए। और साथ ही में अभी एल टी का दिए हैं, उसका भी कोई भरोसा नहीं, अदर एग्जाम का भी कोई भरोसा नहीं, यानी स्टेट वैकेंसी नो। केंद्र में आप जान ही रहे हैं एस एस सी प्रोटेस्ट कर रहा है, केंद्र की ऐसी नौबत आ, आ चुकी है। तो इस तरीके से चल रहा है। कहने का मतलब यह है कि कहीं पर भी विद्यार्थियों को खाली लाठी खाना है बस, और कुछ भी नहीं है। पढ़ाई माता पिता देते हैं रुपया पढ़ाई करना करने के लिए, और हम लोग क्या करते हैं, उसी का खर्च से पढ़ाई करते हैं। उसके बाद जब हम लोग कमाने लायक हो जाते हैं तो कुछ भी नहीं कर पाते। क्यों? क्योंकि वैकेंसी नहीं है। वैकेंसी नहीं मिलेगी तो आगामी मुद्दा क्या हो सकता है, स्टूडेंट बिल्कुल बेरोजगार हो जाएगा। बाकी तो योगी सरकार निठल्ली सरकार है, बाकी यही कहेंगे।
আমরা দেখতে পেলাম যে বিস্ফোরক কথা বললেন এক পরীক্ষার্থী উত্তরপ্রদেশ থেকে যারা এসছেন তাদের অবস্থা আরো শোচনীয়, এমনটাই কিন্তু তারা জানালেন যে।
শুনলাম সেই ছাত্রের বক্তব্য। অর্থাৎ শুভেন্দু অধিকারী এই পরীক্ষা হওয়ার আগে যে কথা বলছিলেন সেই কথা একদম সম্পূর্ণ বুমেরাং হয়ে শুভেন্দু অধিকারীর দিকে ফিরে গেছে, ফিরে গেছে যোগীর রাজ্যের এক ছাত্রের বক্তব্যেই। শুধু যোগীর রাজ্যের ছাত্ররা নয়, BJP শাসিত বিভিন্ন রাজ্য থেকে বহু পরীক্ষার্থী বাংলায় এসছে, পরীক্ষা দিয়েছে এবং তারা দরাজ সার্টিফিকেট দিচ্ছে খুব সুন্দর ব্যবস্থা পাওয়ার জন্য। এবং এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ সরাসরি আক্রমণ শানিয়েছে BJP কে। আর এই পুরো ঘটনা থেকে একটা জিনিস স্পষ্ট যে এসএসসি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি যে উত্তাল হয়েছিল, আন্দোলনের একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, যে আন্দোলনকে কাজে লাগিয়ে BJP ভেবেছিল রাজনৈতিকভাবে একটি সুলাভ তুলতে পারবে, রাজনৈতিকভাবে একটি লাভ নিজেদের ঘরে তুলতে পারবে, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে লাভ নিজেদের ঘরে তুলতে পারবে, সেই আশায় কার্যত জল পড়ে গেছে। ইতিমধ্যেই সকলে বলেছেন প্রশ্নপত্র সহজ হয়েছে, আর যারা এর আগে চাকরি করেছে অর্থাৎ যোগ্য চাকরিহারা শিক্ষক, তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষায় বসেছেন এবং তারা দশ নাম্বার করে এক্সট্রা পাবেন। এবং প্রশ্ন সহজ আর দশ নাম্বার করে এক্সট্রা, ফলে যারা ইতিমধ্যেই চাকরিতে বসেছিলেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা এমনিই বেশি। আবার নতুন যারা পরীক্ষায় বসেছেন, যারা প্রিপারেশন ভালো নিয়েছেন, তারাও চাকরি পাওয়ার বিষয়ে যথেষ্ট আশাবাদী। ফলে এসএসসি নিয়ে যে আন্দোলনের পরিসর তৈরি হয়েছিল সেই আন্দোলনের পরিসরেও জল পড়ে গেল। ফলে শুভেন্দু অধিকারীর হাত থেকে একটা ইস্যু গায়েব। আর অভয়াকে নিয়ে আন্দোলন করতে গিয়ে শুভেন্দু অধিকারী যে আসলে বিচার চাইছে না, BJP র হয়ে বিধানসভা ভোটের প্রস্তুতি করছে, সে মুখোশও খুলে গেছে। খুলে গেছে অভয়ার মা বাবাকে সামনে রেখে শুভেন্দু অধিকারীর নাটকের মুখোশও। ফলে হাত থেকে অভয়া ইস্যু চলে গেল, হাত থেকে এসএসসি ইস্যুও চলে গেল। আন্দোলন করবেন কি নিয়ে? আন্দোলন প্রায় বন্ধ হওয়ার মুখে। দু হাজার ছাব্বিশের আগে শুভেন্দু অধিকারী তো বটেই, সঙ্গে BJP তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করবার মতো কোনো ছুতো কি পাবে? প্রশ্ন BJP র অভ্যন্তরেই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।